Good afternoon friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু হলাম। এখন পুরো বারোটা বাজে, তাই গুড আফটারনুন বললাম। তো আজকে দিনটা একদম ল্যাপ দিয়ে দিয়ে যাওয়ার দিন, কারণ কালকে রাত থেকে ওই একটার দিক থেকে বৃষ্টি পড়ছে। তাই আমি আবার উঠে আমার কাপড় চোপড়গুলো, মেয়েরগুলো তো ভেতরে দিই, আমারগুলো তো আর দিই না, সেগুলোকে আবার ভেতরে দিলাম, ছোট করে দিলাম আর কি। খুব একটা জোরে পড়ছিল না, কিন্তু পড়ছিল, ভালোই পড়ছিল। রাস্তাঘাট সব ভিজে গেছিল। আর রাত্রেবেলা তো ভালো বোঝা যায়, আসতে পড়লেও ভালোই বোঝা যায়। তো সেই বৃষ্টি দিচ্ছে এখনো, ঘুম থেকে উঠে থেকেই দেখছি এখনো পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে, সে বর্ষাকালের মতো নিম্নচাপ হলে যেরকম ঝিরঝির দিয়ে পড়তে থাকে। কি কাল কে জানে এই টাইমে আবার বৃষ্টি হয়, ঝড় হয় জানি, তারপরে এইরকম অবস্থা হয় নিম্নচাপের মতন, পড়েই যাচ্ছে, পড়েই, শুকানোর আর নাম নেই। তা আমরা উঠেছি আজকে মা মেয়ে সাড়ে দশটায়। তো উঠে ব্রেকফাস্ট করলাম, যা যা কাজ থাকে সেগুলো করলাম।
আমরা মামি,
ওদিকে রান্না বান্না হচ্ছে। আর এই যে আজকাল নিজে নিজে চেয়ারে উঠতে শিখে গেছে, নামতে শিখে গেছে, খালি উঠছে নামছে এই করছে। উঠতে পুরোপুরি পারে, নামতেও পারে, কিন্তু ভয় লাগে তবুও। ওরম করতে করতে পড়ে যাবে না, ওরম করতে করতে শিখে যাবে।
আমরা মামি,
তোমরা মা মেয়ে? ও এইটা ওর মেয়ে, ও মা ও মেয়ে, মা মেয়ে বলছে, আমরা মা মেয়ে। কথা তো ঠিক আছে।
মামি আমরা যাচ্ছি।
হুম হুম আমার হোয়াট ইস ইউর নেম?
My name is
কি বলো, বলবে না তো? বলো, what is your name?
my name is Teacher.
Very good. টুকটাক এখন একটু শিখাচ্ছি, অ্যাডমিশন দিতে হবে তো, তাই টুকটাক একটু শিখাচ্ছি। জন্মদিনটা যাক, তারপরে গিয়ে কথা বলবো।
মামা, আমি কিছু খাবো,
যদিও এইসব স্কুলে আর কি টুকটাক ওই একটুখানি রাইম শিখাবে, এই শিখাবে, তো আর পড়াশোনা না, বসতে শিখবে।
আমি কিছু একটা খাবো, আমি
দাঁড়াও, দেখছো না মাম্মি কথা বলছে, কথাটা বলে নি তো, দেখি কি বলছে,
কিছু একটা খাবো।
তারপরে আবার ফিরে আসছি। এখানে একজন রাঁধুনি রান্না করছে। কালকে সেই লাউ শাকটা কচি কচি ছিল, আর যেহেতু ঠান্ডা ঠান্ডা না, ভালোই ছিল একদম। সেটাকে করছে আলু দিয়ে, চিংড়ি দিয়ে, আরেকটা হয়েছে, আর এটা করছে।
আরে হয়েছে দারোয়ান, এটা যা অত্যাচার করছে। এই বাবা পড়ে যাবে না,
বাবু আমিও পড়বো, আমার ব্যালেন্স নেই, খুব কম ব্যালেন্স আমার।
নামো নিচে নামো, নিচে নামো, নামো নামো নামা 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 নামা, ছড়া।
নিচে নামো, তুমি ইয়ে করবে আমি পড়ে যাবো। ওই দেখ ওই দেখ ওই দেখ কেন তোমার মেয়ে বাচ্চা কি করবে করো, একে কি করবে, এর গতি করো।
এটা অনেক চঞ্চল হয়ে গেছে, খালি ক্ষতির দিকে বিপদের দিকে
আরে ম্যামটা কি কষ্ট দেয় ছুঁড়ে।
খেলা করছে। দেখো কেমন বর্ষাকালের মতন বৃষ্টি হচ্ছে, পুরো বর্ষাকাল, পুরো বর্ষাকালের মতন বৃষ্টি হচ্ছে রে, কি অবস্থা, মনে হচ্ছে আজকে সারাদিন হবে। চারিধার জলমগ্ন, এদিকে বাসন মাজা হচ্ছে, আর এইদিকে এইটা কি করছে, চল খেলনাগুলো তুলে দিই, ঢেকে দিই চ। এদিকে এইভাবে একটা দড়ি ছত্রির সঙ্গে বাঁধলাম, বেঁধে সব মেয়েরই কাপড়, কারণ এটা তো হালকা ভাবে, এর মধ্যে ভারী কিছু দেওয়া যাবে না। ওই মেয়ের কালকের গুলো এখানে মেলে দিলাম, আবার রাত্রেবেলা তুলে দেবো দড়িটা। সারাদিনে যা শুকায়, দুপুরবেলা ফ্যান চলবে, এখানে ওর এই কটা মেলে দিলাম, কারণ স্নান করে আবার বাইরে দিতে হবে, যা বৃষ্টি পড়ছে বাইরে, ওই জন্য কালকের কাপড়গুলো এখানে মেলে দিলাম। আবার স্নান করে গুলো যদি বৃষ্টি থামে বাইরে দেবো, নাহলে স্নান করার গুলো ওখানে মেলে দেবো। আবার রাতে তুলে নেবো, কারণ রাতে তো মশারি টাঙানো হয়, দুপুরবেলা দু এক ঘন্টার জন্য আর টাঙাবো না, ফ্যান চালাবো আর অল আউটটা জ্বালাবো। এখন সব গোছ গাছ পরিষ্কার হচ্ছে, আর এটাকে তারপরে স্নান করাবো। পৌনে দুটো বাজে, এই যে ঠান্ডা ঠান্ডা আছে বলে জামার উপরে জামা পরিয়ে দিয়েছি। হাই তুলছে, দেরি করে উঠে হাই তুলছিস। আর লাঞ্চে আছে আজকে তো ভাত, এতে তো বাসি ভাত, আর এতে এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে, আর এটা হচ্ছে ওই লাউ শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে। দেখি কেমন হয়েছে। রঙগুলো তো লাল লাল হয়নি, আসলে ওই প্যাকেটের মশলা দিয়ে করছে, মশলা বাটছে না, কিনে এনে যেই প্যাকেটের মশলা সেগুলো দিয়ে করেছে। দেখি খেয়ে। ঠিক আছে, এখন মেয়েটাকে খাওয়াই, আমিও স্নান করে এলাম। বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, অনেক এদিক করে করে কাপড়গুলোকে মেললাম, তাকে মেয়েটাকে খাওয়াই, আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। এখন সন্ধ্যেবেলা, তো একটুখানি সন্ধেবাতিটাকে দিয়ে দিচ্ছি।
এই এই ছটা মতন বাজে, তো সন্ধেবাতি দিলাম আর মেয়েকে ওইদিকে দিয়েছি খেতে। এই খো বসেছে খেতে সোনামুনি, একটা বাউলি দিয়েছি হাতে, খাচ্ছে। আর এদিকে মাকে বললাম একটু দুধ চা বানাতে, আসলে ওয়েদারটা যা, তাই বললাম একটু দুধ চা বানাও। নর্মালি আমি চাটা খাই না, কিন্তু এই ওয়েদার দেখে বললাম একটু বানাও। তো চ চাটাই আমার একটু বেশি ভালো লাগে, বেশ একটুখানি সব রকম মশলা চা হলে তো ওই সেই লবঙ্গ ফবঙ্গ দিয়ে এলাইচি দিয়ে হলে তো আদা আরও ভালো লাগে। কিন্তু কফিটা তো আমার একদম পছন্দ না। নর্মালি আমাদের লাল চাই হয়, কিন্তু আজকে দুবেলায় দুধ চা করলো, ভালো লাগে খেতে। আর কফি আমি একদম পছন্দ করি না। চা না একটু কড়াও ভালো লাগে, কিন্তু কফি আবার কড়া করলে তিতো হয়ে যায়। আর কফি আমার একদম ভালো লাগে না, অনেকের ভালো লাগে কিন্তু কি জানি আমার একদম কফি একদম পছন্দ না। আমার চাই বেস্ট, একদম কড়া করে হলে তো আরও ব্যাপার নেই। আর এদিকে তরকারিগুলোকে গরম করছি, একটু শুকনো হয়ে গেছে, তাই ওর মধ্যে একটুখানি নুন, একটু জল আর একটু গরম মশলা দিয়ে গরম করবে। অনেকই শুকনো হয়ে গেছে, গলেছে, চেয়ে চেয়ে রয়েছে কিন্তু গলেছে, টেস্টও হয়েছে, কিন্তু অনেক শুকনো হয়ে গেছে। দুটোই যেহেতু শুকনো শুকনো করেছে না, একটু খেতে অসুবিধা হচ্ছিল। ওই জন্য মা কী করলো, এবেলা ওটাকে গরম করার সময় একটুখানি এই যে গরম মশলা আর একটু নুন দিয়ে আর এক দু কাপ মতন জল দিয়ে ওটাকে একটুখানি গরম করে নিল, তাহলে ওটা ভালো লাগে খেতে। চা খাওয়া হয়ে গেছে, এখন এই যে মেয়ের হাঁড়িটাকে ধুয়ে জল বসালাম, খাওয়ার জল। এদিকে চায়ের পরে মা তরকারি পাতি সব গরম করে নিয়েছে। এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ। আর আমি আজকে একটুখানি চুল বাঁধলাম, এই যে গুটিয়ে গুটিয়ে একটা গার্ডার দিলাম। আসলে এত চুল পড়ছে না, এই কারণে আমি মাথায় চুল মানে আজ চিরুনি দিতে চাই না, আর দিলেই এত এত চুল ওঠে, প্রচুর চুল ওঠে। ঘরে তো চিরুনি দিই না, বাইরে কোথাও গেলেও আজকাল চিরুনি দিই না, খুব কম। এমনি হাত দিয়ে এমনি এমনি করে একটা আবার সেই খোপা বেঁধে দিই। চুলে যেন আঁচড়াতেই ভয় লাগে, এত চুল ওঠে। তো আজকে চিন্তা করলাম একটুখানি আঁচড়ে একটা বাঁধি, তো ইচ্ছা করলো টিপ দেখে একটা টিপ পরি, ব্যাস অমনি আমাকেও পড়াও, মানে এই জন্য ওর জন্য আমি টিপ পড়া ছেড়ে দিয়েছি, পড়লেই আমাকে পড়াও আমাকে পড়াও। তো ওকে আমি কি পড়িয়েছি তোমাদের দেখাচ্ছি। এই যে দুষ্টুটা, ডাইপারটা সদ্য চেঞ্জ করেছি, ওই টিপ দেখাচ্ছে। এই যে ওকে ওর ছোটবেলায় যে টিপ পরাতাম সেটাই পরিয়ে দিয়েছি, টিপ পরবি না এটা পর। হাদু করছে আজকে সারাদিন হাদু করেনি, সব একবার এক্ষুনি পাঁচ দশ মিনিট আগেই ডাইপারটা চেঞ্জ করলাম, তারপরে ওর হাদু পেয়ে গেল। বলছি খুলে দিই, ফ্রেশ ডাইপারটা রয়েছে, খুলে দিই, খুলে দিই পটিতে বসো।
আবার পরিয়ে দেবো না, ও পটিতে বসবে না, ডাইপারেই করবে। তো কর যা, শুনবে না বদমাইশ বাচ্চা। বেশিক্ষণ হয়নি, পাঁচ মিনিট কি দশ মিনিট হয় হয়েছে, ওই জন্য বললাম তাড়াতাড়ি খুলে দিয়ে পটিতে বসো, না ওর মধ্যেই করবে। তো করুক, আমি ওদিক দিয়ে জলটা ফুটিয়ে নিই। একটা সময় এমনি করে, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে, সঙ্গে সঙ্গে করে। তো ফ্রেশ ডাইপার ছিল, খুলে দিতাম, করলাম। আর বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, কমছে বাড়ছে এই হচ্ছে। তো জলটা বসালাম, ফ্লাস্কে জল ঢাললাম, তারপরে বসালাম। আর একটুখানি চুল বাঁধার সাথে টিপ টিপ করলাম, একটু অন্যরকম লাগে। এই দুষ্টুটার জন্য টিপ একদম পড়াই ছেড়ে দিতে হয়েছে আমাকে, পড়লেই ওকে দাও ওকে দাও। আজকে ওই টিপ পরিয়ে দিয়েছে, আমার দেখাচ্ছে। দুষ্টু, মহা দুষ্টু। কি করছে বলছি পা ব্যথা হয়ে যাবে, পটিতে বস, ডাইপার পরেই, তাও বসবে না। ঠিক আছে, পটিটা করুক, জলটা ফুটুক, পরে ফিরে আসছি। দেখো খালি ঘর ভর্তি করে রেখেছে এই দুষ্টু বাচ্চাটা, গুছাতে দেবে না। এইভাবেই খেলো, কখন থেকে এইভাবেই রয়েছে। নাচে দেখো।
দাদু দিদন কোথায় যাচ্ছে দেখাও।
দাদু দিদুন নিনি করতে চলে গেছে, দাদু অনেক ক্লান্ত, সারাদিন কাজ করে গেছে। হ্যাঁ এখন দশটা কুড়ি। আসলে সারাদিন কাজ করে তো বাবা ক্লান্ত হয়ে পড়ে। তাও কালকে এগারোটা অবধি ছিল ওর সঙ্গে, যেহেতু সাড়ে দশটার দিকে এসেছে ওই জন্য খেয়ে খানিকক্ষণ ওর সঙ্গে ছিল, তারপরে গেল। তো আজকে একটু তাড়াতাড়ি এসে গেছিল, ওই নটার দিকে চলে এসেছিল, ওই জন্য খেয়ে দিয়েই দশটার দিকে গেল। আর বৃষ্টি এখন একটু থেমেছে, কিন্তু ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে। আমি তো সব আজকে আর মশারি টাঙানো যাবে না, দাঁড়াও আজকে ওই অল আউট চলছে, আর ফ্যানটা চালিয়ে আস্তে করে ঘুমাতে হবে।
মা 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 মা
মেয়ের আরো দু চারটে কাপড় এখানে মেলে দিলাম, মানে পুরো বর্ষাকালের মতন অবস্থা।
মা মা দাদু আমার পিঠে চড়িয়ে দেয়নি।
দাদু পিতা করিয়ে দেয়নি? মা, বাবা রোজ রাতে ওকে পিতা করিয়ে যায়, বলছে দাদু আমাকে পিতা করিয়ে দেয়নি। করিয়েছে তো মা,
না করাইনি আজকে।
করায়নি, ভুলে গেছে দাদু আজকে। যা
আমি দাদুকে বলে দেবো কিন্তু।
হ্যাঁ বাবা, বাবা রোজ রাতে পিতা করিয়ে দেয়, আজকে মনে হয় কোনো ক্রমে ভুলে গেছে, তাই বলছে দাদু আমাকে পিতা করিয়ে দেয়নি, কালকে আমি দাদুকে বলে দেবো কিন্তু। বলবে, বলে তুমি পিতা করাতে ভুলে গেছো কেন, ঠিক আছে? হাসছে। তো খাওয়া দাওয়া সব শেষ, কাপড় চোপড়গুলোকে মেলে দিলাম। এবার খালি ওকে ওষুধটা খাওয়াবো, ফ্রেশ করাবো, ঘুম পাড়াবো, এই আর কি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গায়ে চাদর টাদর দিয়ে ওকে ঘুম পাড়াতে হবে। তো যাই হোক, পুরো বর্ষাকালের মতন তো অবস্থা একদম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.